হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Pran Group. Pran গ্রুপে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 4 জানুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে management trainee officer MIS. Management trainee officer MIS পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স 22 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। প্রাণ গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে bachelor of science BSc pass, computer science and ইঞ্জিনিয়ারিংয়ে 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। যে সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং তথা FMCG, software company, IT enable service, electronic equipment, home appliance. এগুলোতে অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা সদ্য বিএসসি পাশ করেছেন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. বয়স 22 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে design, develop and maintain point of sale applications using .NET framework, build custom feature and functionalities for POS system including transaction management, payment processing, inventory control and reporting, integrated POS system with third-party application, i.e. management gateway, inventory system, ERP system, implement and manage API connection for smooth interaction with internal services and hardware devices, develop and manage Oracle database, SQLite for storing transaction, customer data and inventory information, optimize database query for performance and ensure data integrity and security. Work on the front end interface, ensuring ease of use, responsiveness and efficient navigation for user. Design intuitive and visually appealing POS user interface using Windows Form. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে ASP.NET Core, C+, JavaScript, MySQL, Oracle, Oracle Apex, Oracle EBS, POS software, এগুলোতে দক্ষতা লাগবে। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে আকর্ষণীয় বেতনের পাশাপাশি আপনারা যেসব সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে mobile bill, performance bonus, profit share করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুযোগ, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, প্রাণ গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনারা প্রাণ গ্রুপের যে ওয়েব ক্যারিয়ার পোর্টাল আছে career.prangroup.com/pages hiring, এই যে অ্যাপ্লাই ইউআরএলটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। এবং আরেকটি উপায় হচ্ছে যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। মনে রাখবেন আবেদন করা যাবে 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রাণ গ্রুপের নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।